নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি। এটা যেটা দেখতে পাচ্ছ এগুলো আমার বাড়ির পাশের প্রকৃতি, কিছুটা ক্যাপচার করার চেষ্টা করেছি। তো সকালবেলা এভাবেই শুরু হয়, ঘুম থেকে উঠে ঘরের কাজকর্ম করে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও বানানোর উদ্দেশ্য নিয়ে। তো প্রথমেই কিছুটা প্রকৃতির দৃশ্য ক্যাপচার করে তোমাদের দেখালাম। সকাল সকাল আশা করি সবার মনটা ভালো থাকবে, ফ্রেশ হয়ে যাবে। তো এখানে একটা পাখি খুব ডাকছিল, তার আওয়াজ বের করছিল, তাই ভাবলাম ওকেও কিছুটা ভিডিওতে জায়গা দিয়ে দিই। তো কাজ বাজ সেরে চলে এসেছি সকালবেলা চা বানানোর জন্য। সংসারের প্রায় সব কাজই হয়ে গেছে। তো এখানে আমি চা বানিয়ে নিচ্ছিলাম নিজের জন্য, কারণ শ্বশুর শাশুড়ি কেউই খাবে না বলছিল, ওরা ভাত খাবে। তো আমি আমার জন্য চা বানিয়ে নিচ্ছিলাম। ঘুম থেকে উঠে একটু চা না খেলে শরীরটা কেমন ফ্রেশ ফ্রেশ লাগে না, কাজেও যেন মন বসে না। তো চা আমার কাছে একটা মেডিসিনের মতো, আমার যেটা রোজ লাগবেই। তো তোমরা এরকম কে কে আছে যে চা খেতে খুব ভালোবাসো, আমাকে কমেন্ট করো। আমিও দেখতে চাই আমার মতন কে কে আছে চা লাভার। তো আমি রিসেন্টলি দার্জিলিং গেছিলাম, ওখান থেকেই আমি দার্জিলিং টি কিনে নিয়ে এসেছি। তার জন্য চাটাকে ভালো করে জলটা দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিট মতন ঢাকা দিয়ে। আর এখানে আমি একটুখানি চানাচুর দিয়ে মুড়ি দিয়ে নিয়েছিলাম। এটাই ছিল আমার সকালে ব্রেকফাস্ট, চা আর মুড়ি। তো চা মুড়িটা খেয়ে এবার সকালবেলা রান্নাবান্নার দিকে যেতে হবে। তো এখানে আমার শাশুড়ি মা আজকে নিয়ে এসেছিলো কচুর লতি, এগুলো আমাদের প্রায় বাগানেই হয়ে থাকে। তো তোমাদের একদিন সময় করে অবশ্যই আমাদের বাগানটাকে ঘুরে দেখাবো। আমাদের ধান ক্ষেত আছে, জমি, অবশ্যই সময় পেলে তোমাদের ওখানটা ঘুরে দেখিয়ে নিয়ে আসবো। তো এখানে আমার শাশুড়ি একটু লতি ছাড়িয়ে দিচ্ছিলো, আমিও ছাড়াচ্ছিলাম কিছুটা। আমার শাশুড়ি তাড়াতাড়ি করে দিচ্ছিলো, আমি না অতটা তাড়াতাড়ি পারি না, আস্তে আস্তে করি। তো দেখো আমিও ছাড়াচ্ছিলাম, সেটাই তোমাদের একটু দেখালাম। তো তারপর আমার শাশুড়ি চলে গেল অন্য কাজ করতে। তখন আমি মাকে বললাম, মা তুমি অন্য কাজ করো, আমি করে নিচ্ছি। তো মা বললো ঠিক আছে কর। তো তার জন্য আমি আবার আস্তে আস্তে লতি কয়েকটা ছাড়িয়ে নিচ্ছিলাম। আজকে বেশি কিছু রান্না হবে না, কচুর লতি আনা হয়েছে, সেটাই রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। বাবা আগের দিন বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, সেটা ফ্রিজে শাশুড়ি মা কেটে রেখে দিয়েছে। ওই কচুর লতিটা দিয়ে চিংড়ি মাছটা করবো বলেই রাখা হয়েছিল। তো দেখো এখানে কচুর লতি প্রায় অনেকটাই ছাড়ানো হয়ে গেছে। তো আমরা বাড়িতে তিনজন মানুষ, আমাদের অতটা লাগে না, তাই অল্প করেই ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর এখানে পটল ভাজা হবে বলে আমি পটলটাকে কেটে নিচ্ছিলাম।
আর পটলের যে খোসাটা হয় না, আজকে একটা ওটা দিয়ে অন্য জিনিস বানাবো, যেটা আমি আমার ছোটোবেলায় মায়ের কাছ থেকে খেয়েছি, মার কাছ থেকে শিখেছি। তো পটলের খোসাগুলোকে আমি সাইডে আলাদা করে রেখে দিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে অনেকটাই পটলের খোসা হয়েছে। তো তোমরা কে কে এরকম পটলের খোসা দিয়ে এরকম রেসিপি বানিয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ট্রাই করলে আমাকে অবশ্যই ফটো পাঠিও। তো দেখতে পাচ্ছ এখানে আমি দেখাচ্ছিলাম যে কতটা পটলের খোসা হয়েছে, এটা দিয়ে আলাদা একটা রেসিপি। তো আমার এখানে রান্না প্রায় সব জোগাড় করা হয়ে গেছে। তো আমার শাশুড়ি মা এসে এখানে কাঠে ভাত বসিয়ে দিলেন। মাকে আমি বললাম তুমি প্রথমে ভাতটা রান্না করে নাও, তারপর আমরা অন্য কিছু রান্না করব। তো তোমরা এখানে দেখো আমি শাশুড়ি মাকে জিজ্ঞেস করছিলাম যে কী রান্না করবে, আমার মা সেটাই বলছিল।
কি রান্না করছো? ভাত রাঁধছি, পটল ভাজা করবো, কচুরলতি দিয়ে চিংড়ি মাছ করবো, আর হচ্ছে গিয়ে পটল ভাজা, পটলের ছাল দিয়ে চিংড়ি মাছের মাথা দিয়ে বাটা করবো।
চিংড়ি মাছের মাথা।
তো এখানে ভাতটা হতে থাক, তারপর অন্য কিছু রান্নার দিকে আসা যাবে।
তো ভাতটা আগে হয়ে যাক, তারপর।
এখানে ভাতটা প্রায় অলমোস্ট হয়ে গেছে। তারপর আমি মাকে বললাম, মা তুমি ভাতটা নামিয়ে নাও, আস্তে আস্তে আমরা অন্য রান্নাবান্নাগুলো করতে থাকি। তো ভাত হতে হতে আমি এদিকে চলে এসেছি, একটু আদা, একটু জিরে আর একটু কাঁচা লঙ্কা বাটবো, কারণ যেহেতু কচুরলতিটা রান্না হবে আর একটু অন্যরকমভাবে আজকে রান্নাটা করা হবে, তার জন্য প্রথমে আদা, জিরে, কাঁচা লঙ্কাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এটাকে পেস্ট করা হলে কচুরলতির মধ্যে মিক্সড করে দেবো। তো মা ওদিকে রান্না করছে আর আমি এদিকে কচুরলতির জন্য এই মশলাটাকে রেডি করে নিচ্ছি। তো তোমরা কারা কারা বাড়িতে এরকম শিলনোড়া বেটে রান্না করো আমাকে অবশ্যই জানিও। আমাদের বাড়িতে আগে মিক্সিতেই রান্না হতো, কিন্তু শ্বশুর বাড়িতে এসেও আমি শিলনোড়া পেয়ে এখানে শিলনোড়াতেই বেটে রান্না করা হচ্ছে। শিলনোড়া রান্নায় শিলনোড়া যদি মশলাটা বেটে নেওয়া হয় না, ওটা খুবই টেস্টি হয়। আর মিক্সিতে মশলা তো আমরা সবসময় খেয়ে থাকি, এটা যেন এক আলাদা টেস্ট। তো মা এদিকে রান্না বান্নাগুলো বসিয়ে দিচ্ছিলো। তো প্রথমেই দেখো সেই পটল ভাজা কেটে রেখেছিলাম, সেই পটল ভাজাকেই নুন হলুদ মাখিয়ে আস্তে আস্তে ভালো করে ভেজে নেওয়া হচ্ছিলো। পটল ভাজাটা এবার আস্তে আস্তে হয়ে গেলে তারপর অন্যান্য রান্না বান্নাগুলো হবে। তো কথা বলতে বলতে দেখো এখানে পটল ভাজা প্রায় হয়ে গেছে। আর কাঠের জালে না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, অত বেশি টাইম লাগে না, কারণ আমি শ্বশুরবাড়িতে এসে গ্যাসে রান্না করেও দেখেছি কাঠে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপর এখানে এটা হচ্ছে চিংড়ি মাছের যে মাথাটা হয়, সেই মাথাটা, চিংড়ি মাছের মাথাটা দিয়ে পটলের খোসাটা বাটা করব, যেটা আজকের শো স্টপার বলতে পারো। তো প্রথমে একটুখানি তেলের মধ্যে চিংড়ি মাছের মাথাটা ভালো করে ভেজে নেওয়া হচ্ছিলো।
তারপর এখানে অল্প একটু তেল দিল, যার মধ্যে 3টে মতো শুকনো লঙ্কা আর 4 থেকে 5 কোয়া রসুন, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। তো এই রসুনটাকে আর লঙ্কাটাকে ভেজে তুলে নেওয়া হলো। তারপর অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে যে পটলের খোসাগুলো কেটে রেখেছিলাম ওটাকেই ভালো করে দিয়ে ভেজে নিতে হবে। আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন হলুদ। তোমরা তোমাদের পরিমাণ মতন ঝালটা দেবে। এই বাটা বা ভর্তা তোমরা যাই বলো, এতে না একটু ঝাল না হলে ভালো লাগে না, তো একটু বেশি করেই ঝাল দেবে। আর যারা ঝাল না খেতে পারো তারা ঝালটাকে অ্যাভয়েড করো। তো এটাকে আমি ভালো করে করে একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দেওয়া হয়েছিল। তারপর ওটা সেদ্ধ হয়ে গেলে আমার শাশুড়ি মা আমাকে এটা দিয়ে দিল, আমি এটা পাটায় বেটে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ আমি এখানে শিলনোড়া নিয়ে বাটতে বসে পড়েছি। আর এইসব বাটা বা ভর্তা যাই বলো, শিলনোড়ায় বাটলে না এটার টেস্ট আলাদা রকমই লাগে। তো এটাকে আমি খুব ভালো করে প্লেন করে বেটে নিচ্ছিলাম। আর এই পটলের খোসাটা আমি আগেও অনেকবার ট্রাই করেছি, এটা খেতে খুবই টেস্টি হয়। তোমরা চাইলে ভেজও করতে পারো, মানে চিংড়ি মাছ ছাড়াও করতে পারো। সেই পরিবর্তে তোমরা যারা ভেজ খাও একদমই তারা রসুন টসুন দেবে না, কিন্তু ভর্তাটা একটুখানি রসুন শুকনো লঙ্কা যেন একটা আলাদাই ফিলিংস, আলাদাই টেস্ট লাগে। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো তারপর আমি কিছুটা বাটার পর শাশুড়িকে বললাম যে তুমি কিছুটা বেটে দাও মা। তার লাস্টে শাশুড়ি এসে একটুখানি বেটে দিল। এভাবে না দুজনে মিলে করলে কাজটা খুব তাড়াতাড়ি এগিয়ে যায়, একা একা করা অতটা সম্ভব হয় না। তার জন্য এখন থেকে দুজন মিলেই রান্নাবান্না করি আর দুজন মিলেই। তো এখন থেকে ভাবছি যে রোজ বাড়িতে যে রান্না হবে সেগুলো ডেইলি ভ্লগ হিসাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রতিদিন আমরা যেটা খাচ্ছি দাচ্ছি সেটা। তো দেখো এখানে আমার হয়ে গেছে বাটা। তারপর একটুখানি হালকা কাঁচা সর্ষে তেল মিলিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হলো। তো এদিকে পটলের খোসা বাটার পটল ভাজা তো হয়েই গেল, তোমরা দেখতে পেলে। তারপর এদিকে চলে আসলাম কচুরলতিটা নিয়ে। কচুরলতিটাকে ভালো করে ধুয়ে রেখে দেওয়া হয়েছিল। তার মধ্যে দিয়ে দেওয়া হলো নুন আর সামান্য পরিমাণ হলুদ প্রয়োজন মতো। আর এখানে যে আদা জিরে আর কাঁচা লঙ্কাটা আমি আগে পেস্ট করে রেখেছিলাম সেটাকেই ওর মধ্যে ঢেলে দিতে বললাম। তারপর একটুখানি কাঁচা সর্ষের তেল পরিমাণ মতো, তোমরা যেরকম যে যেরকম তেল খাও। তারপর এটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হলো। এইভাবে কচুরলতি রান্না করলে না খুব টেস্টি হয়, তোমরা একবার করে দেখো। এতে বেশি সময়ও লাগে না আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমরা ভেবেছিলাম সর্ষে দিয়ে করব, কিন্তু গরমের মধ্যে সর্ষেটাকে একটু অ্যাভয়েড করলাম। চিংড়ি মাছ দিয়ে করলে সর্ষে দিয়েও কচুরলতিটা করা যায়, ওটাতে আলাদা টেস্ট হয়। তো ওটা তোমাদের পরে এক সময় রান্না করে দেখাবো। তো ওখানে কচুরলতিটা মাখিয়ে প্রায় আমরা রেস্টে রেখে দিয়েছিলাম 15 মিনিট মতো। তোমরা চাইলে রাখতে পারো, আর হাতে টাইম না থাকলে সঙ্গে সঙ্গে করে নিও।
তো তারপর দেখো এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন। তারপর তেলটা গরম হয়ে গেলে এখানে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে চিংড়ি মাছটা দিয়ে ভালো করে ভেজে নেওয়া হলো। তো চিংড়ি মাছটা এখানে আর ভেজে তুলে রাখবো না, হালকা করে চিংড়ি মাছটা ভেজে ওর সঙ্গেই বসিয়ে দেওয়া হবে কচুরলতিটা। চিংড়ি মাছটা না এখানে বেশি ভাজতে যাবে না, হালকা হালকা ভাজলেই হবে, কারণ ওটা পুরো ঢাকা নয়, ঢাকা দিয়ে রাখলে সেদ্ধ হয়ে যাবে। চিংড়ি মাছটা বেশি ভাজলে না একটু চামড়া চামড়া মানে শিটে শিটে মতন হয়ে যায়। তো দেখো এখানে হালকা ভাজা হয়ে গেলে এবার কচুরলতিটা যে মাখিয়ে রেখেছিলাম ওটাই ভালো করে ঢেকে দেবো নাড়িয়ে চাড়িয়ে। তো কচুরলতিটা এখানে ঢেলে দিল। তারপর একটুখানি খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, এখানে বেশি নাড়িয়ে চাড়ানোর দরকার নেই, কারণ কচুরলতিটাকে যত নাড়বে ওটা ভেঙে যাবে, দেখতে অতটা ভালো লাগবে না। তো দেখো বাটিটার গায়ে ধুয়ে জলটা দিয়ে ঢাকা দিয়ে রাখা হলো। তো দেখো আস্তে আস্তে কত সুন্দরভাবে এটা হয়ে গেছে। আর এটা ঢেকেই রান্না করতে হবে, কারণ ঢাকলে মানে জলটা বেরোবে অনেকটা, সেই জলেই সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা আলাদা কোনো জল দিতে হবে না। আর এতে কচুরলতিটা প্রায় মাখা মাখা ভালো লাগবে আর খেতেও খুব টেস্টি হবে। আমি এই কচুরলতিটা গ্যাসে রান্না করে দেখেছি, অতটা টেস্টি হয় না। আজকে কাঠে রান্না করার পর মানে টেস্টটা অসাধারণ হয়েছিল, তোমাদের কী বলবো, কাঠে রান্নার টেস্ট যেন সে এক আলাদা রকমই ব্যাপার। তো দেখো এখানে কচুরলতিটা কী সুন্দর মাখা মাখা হয়ে গেছে, বেশিক্ষণ টাইমও লাগে না রান্না করতে, কত তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তারপরে এরকম মাখা মাখাভাবে আমরা নামিয়ে নিলাম কচুরলতিটা। তো এখানে মা একটু দেখাচ্ছিলো যে দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা, যেন দেখেই লোভ লেগে যাচ্ছে। তোমরা বাড়িতে অবশ্যই এরকমভাবে ট্রাই করো। তো দেখো তারপর এখানে একটা বাটিতে ঢেলে নিয়েছি। তো এবার সব রান্না বান্না হয়ে গেছে। তো আজকে কী কী রান্না করলো তোমরা তো সেটা দেখতেই পেলে। কচুরলতি, পটল ভাজা আর পটলের খোসা বাটা। বেশি কিছু রান্না হয়নি, আমরা তিনজন মানুষ আর খুবই সামান্য খাই, এত রান্না বান্না ভালো লাগে না। তো রান্না বান্না হওয়ার পরে এবার ভাত নিয়ে চলে আসলাম খেতে। তো শাশুড়ি মা এখানে ভাত বেড়ে দিয়েছে, বাবাও এখানে ভাত খেতে বসে পড়েছে। তো দেখতেই পাচ্ছ আজকে থালাটা পটল ভাজা, পটলের খোসা বাটা আর কচুরলতি দিয়ে খুবই সিম্পল একটা খাবার আমরা নিয়ে চলে এসেছি দুপুরবেলা খাবো বলে। তো এখানে শাশুড়ি মাকে আমি বলছিলাম, বলো তোমার কেমন লাগছে খেয়ে?
বলো, খাও। না
খুব ভালো লাগছে।
তাই?
হুম, হেব্বি লেগেছে।
এটা কি দিয়ে খাচ্ছ আগে সেটা বলো।
চিংড়ি মাছের মাথা, পটলের ছাল দিয়ে বাটা।
খাও। বাবা বলো কেমন লেগেছে?
হুম।
খুব ভালো লেগেছে। এই চিংড়ি মাছের মাথা, পটলের ছাল দিয়ে বাটা, খুব সুন্দর লেগেছে।
তোমরা দেখতেই পেলে ওরা কী কী বললো। তো ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.